বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা ত্রিকোণমিতি পরবর্তী সূত্রগুলো নিয়ে চলে এলাম। তো চলো শুরু করি। দেখো এখানে বেসিক আরও কতগুলো সূত্র আমরা এখানে লিখছি। তো এখানে এই সূত্রগুলো বুঝতে হলে একটা জিনিস দেখো তোমাদের মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। দেখো যেমন আমরা যদি এই কোয়ান্টিটির বিষয়টা যদি বুঝি, দেখো এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 180, এটা 270, এটা হচ্ছে 0 ডিগ্রি। তো এখান থেকে যদি থিটা 0 থেকে 90 ডিগ্রির মধ্যে থাকে তাহলে এখানে sine positive, cos positive, tan positive, cot positive, sec, cosec সব মানে 6টা কোয়ান্টিটি পজিটিভ। এখানে সাইন আর কোসেক পজিটিভ, এখানে টেন কট পজিটিভ, এখানে কস আর সেক পজিটিভ। বুঝতে পারছো? তো এটা যদি বুঝে থাকো তাহলে দেখো এখানে সাইন মাইনাস থিটা মানে সাইন থিটা যদি এই 0 ডিগ্রি থেকে এখানে চলে আসে, অর্থাৎ এভাবে হয়, তাহলে দেখো এখানে শুধু কস আর সেক পজিটিভ, তাহলে সাইন মাইনাস থিটা কী হবে? তো মাইনাস সাইন থিটা, কারণ এটা নেগেটিভ। দেখো কসের ক্ষেত্রে আবার একটু ভিন্ন রকম, কারণ কস এখানে পজিটিভ, কস মাইনাস থিটা হচ্ছে কস থিটা, কারণ ধরো এখানে যদি থিটা এইভাবে চলে আসে তাহলে এখানে কস পজিটিভ, সেজন্য এখানে কস মাইনাস থিটা হচ্ছে cos theta. Tan minus theta minus tan theta. এটা আবার দেখো এখানে যদি মাইনাস থিটা যদি এখানে মানে ঘড়ি কাটা বিপরীত দিকে যদি মাইনাসে চলে আসে, এখানে কস আর সেক পজিটিভ, তো এখানে যেহেতু টেন নেই তো সেক্ষেত্রে টেনও নেগেটিভ, কটও নেগেটিভ, কারণ এখানে কট নেই, তোমরা দেখতেই পাচ্ছ। সেক যেমন দেখো সেক এভাবে যদি মাইনাস থিটা আসে তাহলে এখানে সেক পজিটিভ, সেহেতু sec positive, sec minus theta sec theta, cosec minus theta minus cosec theta, কারণ এখানে কোসেক নাই, সেহেতু cosec minus theta minus cosec theta মানে নেগেটিভ হয়েছে। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখবা এখানে কস আর সেক এ দুইটা পজিটিভ, কারণ এখানে এ দুইটা পজিটিভ। বুঝতে পারছো এতটুকু? আচ্ছা দেখো তাহলে আমরা পরবর্তী সূত্রগুলো নিয়ে আলোচনা করি। এখানে আরও কয়েকটা সূত্র আছে, যেমন দেখো এক নম্বর আছে আমাদের sin square theta plus cos square theta is equal to 1, sec square theta minus tan square theta is equal to 1, cosec square theta minus cot square theta is equal to 1। এই তিনটা হচ্ছে বেসিক সূত্র, এগুলো থেকে বাকি আরও দুইটা করে মোট ছয়টা সূত্র হয়। যেমন দেখো sin square theta plus cos square theta is equal to 1, এটা থেকে আমরা আরও দুইটা সূত্র পাই, যেমন sin square theta হচ্ছে 1 মাইনাস cos square theta, আবার cos square theta থেকে আমরা পাই 1 মাইনাস sin square theta. আবার দেখো এটাও সেমভাবে, যেমন sec square theta এটা আবার হবে 1 plus tan square theta, sorry যে tan square theta. আবার দেখো এটা হবে tan square theta is equal to sec square theta minus 1। এটা কীভাবে হয়েছে বুঝতে পারছো? যেমন ধরো 10 যদি এখানে থাকে তাহলে 10 মাইনাস থিতা এ পাশে আসবে, তাহলে 10 প্লাস মাইনাস এ পাশে আসলে 1 মাইনাস, বুঝতে পারছো? আচ্ছা দেখো এখানেও same cosec square theta minus cot square theta is equal to 1। তো কোসেক স্কোয়ার থিতা কটটা যদি আমরা এ পাশে নিয়ে যাই 1 প্লাস কট স্কোয়ার থিতা, ঠিক আছে? তো এখানে কট স্কোয়ার থিতা হবে, এটার মধ্যেই দেখো লক্ষ্য করো এখানে টেন স্কোয়ার থিতা যদি এখানে রাখি তাহলে সেক স্কোয়ার থিতা ওই পাশে গেলে মাইনাসটা এখানে 1 মাইনাস হয়ে যাবে আর কি। তো কট স্কোয়ার থিতা এখানে রেখে আমরা কোসেক স্কোয়ার থিটা ওই পাশে নিয়ে যাই, তাহলে হবে cot square theta is equal to cosec square theta minus 1। বা তুমি এভাবে ভাবতে পারো যে কোসেক স্কোয়ার থিতা 1 এই পাশে আসছে 1 মাইনাস আর মাইনাস কট স্কোয়ার ওই পাশে গেলে প্লাস, যেভাবে আর কি। তো দেখো এখানে 6টা সূত্র আর এখানে কোয়ান্টিটেটিভ। এখানে আরও কয়েকটি বিশেষ সূত্র আছে, যেমন দেখো sin 2 theta is equal to 2 sin theta cos theta, cos 2 theta is equal to cos square theta minus sin square theta, tan 2 theta is equal to 2 tan theta by 1 minus tan square theta। এটা দ্বারা তোমাদের একটা বিশেষ অঙ্ক আছে যেটা প্রত্যেকবার বোর্ড কোশ্চেন আসে, ঠিক আছে? এই সূত্রটা তোমরা খুবই ভালো করে পড়ে রাখবা, ঠিক আছে? তো এছাড়াও আমাদের ত্রিকোণমিতির কিছু মানের আরও কয়েকটি সূত্র আছে, ওগুলো একটু দেখে দেই। যেমন দেখো sin theta cos theta, এটা হচ্ছে ধরো 0 degree, 30 degree, sorry 45 degree, 60 degree. আচ্ছা এটা আমরা সূত্রটাই মুছে ফেললাম, এটা হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা যেমন sin 0 degree মান হচ্ছে 0, sin 30 degree মান হচ্ছে হাফ মানে 1/2, sin 40 degree মান 1/√2, sin 60 degree মান হচ্ছে √3/2, sin 90 degree মান হচ্ছে 1। আবার cos theta হচ্ছে sin থিটার যদি মানগুলো উল্টে দাও তাহলে হয়ে যাবে, সহজভাবে মনে রাখার উপায়। যেমন cos 0 degree মান হচ্ছে 1, cos 30 degree মান হচ্ছে √3/2, cos 45 degree মান হচ্ছে 1/√2, cos 60 degree মান হচ্ছে হাফ, cos 90 degree মান হচ্ছে 0। এবার দেখো টেনের ক্ষেত্রে টেন 0 ডিগ্রি মান 0, টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, টেন 45 ডিগ্রি মান হচ্ছে 1, টেন 60 ডিগ্রি মান √3, আর এটা হচ্ছে 90 ডিগ্রি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। বুঝতে পারছো? আচ্ছা দেখো আরও বাকি তিনটা আছে, ওগুলো আমরা একটু দেখে দিই। আচ্ছা দেখো যেমন ধরো কোসেক থিটা যদি আমরা দেখি, সরি কোসেক 0 ডিগ্রি মান হচ্ছে সাইন থিটার বিপরীত। যেমন 0 ডিগ্রি যদি আমরা বিপরীত করি, মানে এই মানটারেই আমরা উল্টে দিব আর কি। যেমন এই মানটার নিচে আমরা যদি এই মানটাকে আমরা 1 দ্বারা ভাগ দিই তাহলে এটা কি হবে, এটা আমি এখানে বোঝার ক্ষেত্রে লিখছি 1 দ্বারা যদি ভাগ দিই তাহলে কি হবে, এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। এটা হবে
25,000, 30,000 টাকা দামের দামি দামি টাচ মোবাইল কিস্তিতে কিনবেন, 6 মাসের কিস্তির সুযোগ।
অসংজ্ঞায়িত।
আইফোন।
এটা হবে কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2, কোসেক 45 ডিগ্রি মান হচ্ছে √2। যদি আমরা উল্টে দিই আর কি, তাহলে সাইড 60 ডিগ্রি মান কত হচ্ছে 2/√3, 90 ডিগ্রি মান হচ্ছে 1 1ই, কারণ দেখো 1 1 উল্টে দিলে 1 1ই হয়, বুঝতে পারছো? আচ্ছা দেখো তাহলে এখানে তারপর আমরা sec theta হচ্ছে 0 ডিগ্রি মান 1, 30 ডিগ্রি মান হচ্ছে 2/√3, 45 ডিগ্রি মান হচ্ছে √2, এখানে 60 ডিগ্রি মান হচ্ছে 2, 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। তারপর দেখো এখানে হচ্ছে কট, এই কট হচ্ছে আবার টেনের বিপরীত, এবং তোমরা এভাবে মনে রাখতে পারো সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কটের বিপরীত হচ্ছে সেক, টেনের বিপরীত হচ্ছে কট, মানে এগুলা মানগুলো উল্টে দিবা, বুঝতে পারছো? তাহলেই হয়ে যাবে আর কি। যেমন টেন 0 ডিগ্রি মান সরি কট 0 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তারপর cot 30 degree মান হচ্ছে √3, cot 45 degree মান হচ্ছে 1, cot 60 degree মান হচ্ছে 1/√3। আর এটা যেহেতু অসংজ্ঞায়িত, তাহলে অসংজ্ঞায়িতের উল্টে দিলে কি হয়? 0 হয়, ঠিক আছে। আচ্ছা, তো আজকে এ পর্যন্তই। তো তোমাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা।